আমরা আজকে সমাকলনের ওয়ান আপন এক্স যে অপেক্ষক রয়েছে এই অপেক্ষকের integration দেখব। আমরা জানি ওয়ান আপন এক্স এর integration কত হয়? Log of mod x plus of c, এটা integration হয়। অন্যান্য লেকচারগুলোতে বিভিন্ন অপেক্ষকের সমাকল কীভাবে নির্ণয় করতে হয় সেগুলো শিখেছি তার ফর্মুলার সাহায্যে। এই ভিডিওতে আমরা ওয়ান আপন এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা হয় log of mod x plus c, এই ধরনের অপেক্ষকের ইন্টিগ্রেশনগুলো আমরা দেখব। সো প্রথম দেখো ওয়ান আপন এক্স যদি এরকম দেওয়া থাকে যে 1 by 2x dx এর integration কত হবে? তো দেখতে পাচ্ছি দুইয়ের সঙ্গে এক্সটা গুণের আকার আছে, তাহলে হাফটা আমরা বাইরে বের করে নেবো। আমরা জানি যে integration a into f x, যদি এ আমাদের কনস্ট্যান্ট হয় তাহলে এটা বাইরে বেরিয়ে যায়, a into f x dx হয়। তাহলে হাফটাকে বাইরে বের করে দাও, তাহলে 1/2 বাইরে বেরিয়ে গেল, integration dx বাই এক্স। এই ডিএক্সটা উপর লিখতে পারি বা ওয়ান আপন লিখতে পারি, তাহলে dx বাই এক্স কত হবে এটা আমাদের 1/2 log of mod x plus of c। পরবর্তী problem integration dx by a x plus of b। আচ্ছা, এই integration কেমন হবে, চেহারা কেমন আছে? যখনই integration করবো আমরা চেহারার দিকে তাকাবো। দেখো ওয়ান আপনের আকার আছে, তাই না, 1 by a x plus b। এবং আমরা বলেছি সবসময় দেখবে যে এক্স এর সহগ আছে না নেই। আচ্ছা, এক্স এর সহগ কত আছে? এ আছে। তাহলে এর integration দেখো আর এর integration দেখো, দুটোকে তুলনা করো। X plus 2 integration x plus 3 বা 3 plus x integration 1 by root a plus x। সবগুলো কিন্তু আকার কেমন বলো তো? প্রত্যেকটার আকার কিন্তু ওয়ান আপন এক্স, এই আকারে কিন্তু প্রত্যেকটা ফাংশন বসে আছে। দেখো নিচে শুধুমাত্র এক্স বসে আছে, নিচে শুধু এক্স বসে আছে, নিচে শুধু এক্স বসে আছে। তাহলে এই ধরনের অপেক্ষকগুলোকে যখনই integration করবো শুধুমাত্র এই ফর্মুলার সাহায্যেই হবে আমাদের। প্রথমত দেখো যদি আমরা এটা বলি, আচ্ছা এটা integration কত হবে? দেখো যদি বলি সবসময় এটা মনে রাখবে যে এক্সের সহগ যদি এক থাকে, এক্সের সহগ যদি এক থাকে তাহলে যে অরিজিনাল ফর্মুলা আছে সেই ফর্মুলাই আসবে, শুধুমাত্র চেহারাটা পাল্টে যাবে। যেমন ধরে নাও ওয়ান আপন এক্স এর integration কত? Log of mod x plus c। তাহলে এর integration কত হবে? এর integration হবে log of mod x plus 2 plus of c, আর কিচ্ছু হবে না। শুধুমাত্র দেখো এক্সের আগে ওয়ান আছে না নেই, এক্সের সহগ এক আছে, তাহলে এর যা ফর্মুলা এটাকে মনে মনে ভাববো ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্সের যা ফর্মুলা হয় এরও ফর্মুলা তাই হবে। অনুভাবে দেখো dx by 3x plus 1, 3 plus x আছে। আচ্ছা এক্সের সহগ কত আছে? ওয়ান। তাহলে যে এক্সের সহগ যদি ওয়ান থাকে সবসময় আমরা মেন যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলা দিতে পারবো লগ অফ মড এক্স। তাহলে ওয়ান আপন এক্স, তার মানে এটা হচ্ছে ওয়ান আপন এক্সের আকারে আছে, কত হবে? Log of modulus of 3 plus x plus of c, এরকম অ্যান্সার হবে। যদি দেখো এক্সের সহগ কত আছে? ওয়ান আছে, এটারও অ্যান্সার হয়ে যাবে log of modulus of a plus x plus of c।
এখানে দেখো এক্সের সহগ কত আছে বলতো? এ আছে। এটা একই অ্যান্সার হবে, শুধুমাত্র একটু পার্থক্য যে log of mod of a x plus of b plus of c। এক্সের সহগ কত আছে? এক্সের সহগ যেটা আছে শুধুমাত্র সেটাকে ভাগ করে দাও ওয়ান বাই এ, এটাই আমাদের অ্যান্সার। ডেরিভেটিভের ক্ষেত্রে এই এক্সের সহগটা গুণ হতো, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ভাগ হবে। তাই যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন সর্বদা আমরা ওয়ান আপন এক্সের আকারে ভাববো। যদি এক্সের সহগ ওয়ান থাকে তাহলে নর্মালভাবে হবে, আর যদি এক্সের সহগ ওয়ানের পরিবর্তে যে কোনো সংখ্যা থাকে শুধুমাত্র integration করার পরে একটা ভাগ হয়ে যাবে। যেমন ধরো integration dx by root three plus x এটা আছে, তাহলে এটা যদি integration করি তাহলে কত হবে? এই টোটালটা কনস্ট্যান্ট, টোটালটা কনস্ট্যান্ট প্লাস এক্স, তাহলে কত হবে integration? তাহলে ওয়ান আপন এক্স, নিচে এক্স বসে আছে, তার মানে ওয়ান বাই এক্সের আকারে বসে আছে, আর ওয়ান বাই এক্সের আকার যখন হবে তখন তার integration ফর্মুলা হবে লগ অফ মড এক্স। তাহলে এটা কত হবে integration? এটা আসবে log of mod x plus of c, এক্সের সহ ওয়ান আছে। যদি এরকম হয় number two integration dx by root three plus one into x plus five, এটা মনে হবে যেন অনেক কঠিন, কিচ্ছু কঠিন না, ওয়ান আপন এক্সের আকারে বসে আছে, শুধু এক্সের সহগ কত দেখো রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে এর integration কত হবে? এর integration হয়ে যাবে log of mod of root three plus one into x plus five plus of c। এই যে এক্সের আগে যে কনস্ট্যান্ট আছে শুধুমাত্র তাকে ভাগ করে দাও, এটা আমাদের অ্যান্সার। এগুলো কি করে আসছে, কি করে হচ্ছে, আমাদের একটা অধ্যায় রয়েছে পরিবর্ত পদ্ধতি, সেই পরিবর্ত পদ্ধতির সাহায্যে দেখবে যেটা কেন এটা integration আসছে। সো আমরা যে কোনো অপেক্ষকের যদি সহজে integration করতে চাই তাহলে আমরা এইভাবে integration করব।